মানে কতক্ষণ লড়াই দেখাতে পারবে?
20 মিনিটের ব্যাপারে নাই দেখাবে, অপার দিকেই যাবে।
আর মানে যতক্ষণ লড়াই হবে মনে হচ্ছে কুটাকুটি হবে।
দূর হ্যাঁ, কুটাকুটি, মাথা নাই ছাড়বে,
একদম কোথা উচ মাথা ছাড়ি
আচ্ছা
আর
কথা দেখিয়েছে যে মাথা ছেড়ে জিরে আইলো কাড়াটা।
মাথা ছাড়বে না যতক্ষণ লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাড়া আজ তো কত আধা ঘন্টার আগে নাই পালাই কোন জায়গায়, তারপরে হার জিতটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা।
গেল বছরও যেমন দুবার খেলেছি বাইরে।
জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাটা রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানি আজকে আমি আড়সা থানার অন্তর্গত কুদাগাড়া গ্রামে হয়েছি আগত। তো এখানে আজ আসছি আপনাদের সকলের মনের মানে কি বলবো আশা পূর্ণ হতে চলেছে। তো কোন কাড়ার জোড়া হচ্ছে বা কত নম্বরের জোড়া পাচ্ছে সমস্ত বিবরণ আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে এটুকু বলে রাখি ভিডিও শুরুর আগে যে আপনারা যে রসিকটাকে চাইছিলেন বা যে রসিকের কাড়ার লড়াই দেখতে চাইছিলেন সেই কাড়ার কিন্তু আজ জোড়া হতে চলেছে। তাই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং কোন রসিক জোড়া পাচ্ছে সেই ব্যাপারে এনার কাছ থেকে জানার চেষ্টা করছি। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি বর্তমান কাড়া মালিকের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য আমি আপনার সামনে তুলে ধরছি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন আছেন?
এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, অনেক দিনে হয়ে গেছে বা অনেকেই তো জেনে গেছে যে আপনার কাড়া লড়াই ডাক দিয়ে আছে।
হ্যাঁ, কার্তিকের 4 দিনে
আচ্ছা আচ্ছা, তো আরেকবার পুনরায় বলুন যে কটা কাড়া আছে এবং কত কত প্রাইজ আছে।
আমাদের মেলায় 5টা কাড়া আছে।
আচ্ছা
5 নম্বর কাড়া আছে 11,000, 4 নম্বরে আছে 16,000, 3 নম্বর 21,000, 2 নম্বর 31,000 আর 1 নম্বর 51,000।
আচ্ছা আচ্ছা, সাথে কোনো আছে নাকি অফার?
আমাদের সাথে কোনো অফার নাই, কিন্তু মানে অফার দিও না আমরা, কিন্তু মানে দেখুন বড় কাড়া আনতে গেলে কিছু একটা দিতে হয়, নাহলে কাড়া আনবে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। এখন মানে কি বলবো, যে কোনো রসিকই আসতে হলে মানে মানে বড় রসিক আলেই মানে কিছু একটা লাগে। তো সেটা যাই হোক মানে অফার হোক আর মানে গাড়ি ভাড়া বাবদ হোক, যাই হোক কিছু একটা লাগে।
দেখবে না।
হুম,
যখন আগেবারে লাগানছিলি পানকৃষ্ণ বাবুর সাথে,
আচ্ছা
উনাকেও মানে গাড়ি ভাড়া হিসাবে বলেছিলি সে 21,000 টাকা দিব, 25,000 বলেছিলি, তো বলি 21,000 দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
25,000-এ গল্প করা ছিল, তো বলি দেখ ভাই আমাদের তো বাচ্চা কাড়া, তবে গাড়ি ভাড়া হিসাবে 21,000 টাকা ওরা করে দিব।
হুম আচ্ছা
সেইটা আমার এখন কাড়ায় নাম পড়েছিল দুটা ভাই লাগনি কাড়া বটে।
আচ্ছা, এক নম্বরে।
এক নম্বর যেগুলো নামগুলা পড়েছিল শ্রীনিবাস মাহাতো উনিও লাগনি কাড়া, আর জগদীশ মাহাতো উনিও লাগনি কাড়া, বুঝলেন?
আচ্ছা আচ্ছা একদম। আচ্ছা
তার থেকেও মানে আমি লাগনি বুঝতে পারলি যেটা কেপি রাঙ্গাডি।
আচ্ছা, মানে মতিলাল বাবুর কাড়া, মানে অনেক দর্শক মানে অধৈর্য হয়ে আছে যে ওনার কাড়া লড়াই দেখবো লড়াই দেখবো।
হ্যাঁ, মতিলাল বাবুর কাড়া। হুম হুম না, নাম আজকে দিয়ে কনফার্ম করলি ভাই, ডাইরেক্ট কনফার্ম মানে জেলা
তাহলে উনি যদি নাম দিয়েছেন, না নাম দেয়নি এখনো, ডাইরেক্ট কনফার্ম। তাহলে একটা জিনিস বলুন যে তাহলে দর্শক তো মানে খারাপ বলবে না নাকি? মানে আপনি তো বলেছেন যে মানে জোড়াটা কমেন্ট হিসাবে হবে, তাহলে আজ হঠাৎ করে কনফার্ম করে দিলেন।
খারাপ বল কমন হিসাবে কনফার্ম করলি মানে আমি যে আমাদের জেলা সভাপতি আছে বর্তমানে দামোদর মাহাতো, উনাকে আমি ফোন করি, বলি দাদা দুটো কারোর নাম পড়েছে, তার থেকে কেপি রাঙ্গাডি আসবার আছে মতিলাল বাবু, তো কি করা যায়?
আচ্ছা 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 আচ্ছা
তো বলছে দেখ লাগনি কাড়া হিসাবে কনফার্ম করতে পারিস তুই।
আচ্ছা
তখন ওর নির্দেশ অনুসারে আমি ভাই কনফার্ম করলি।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন কিন্তু যে ইনি ঠিক করলো কি ভুল করলো সেই ব্যাপারে কমেন্ট করবেন। তো আচ্ছা আপনি বলুন যে 2 নম্বর এখনো পর্যন্ত কটা নাম পড়েছে?
2 নম্বর এখনো তো ভাই একটাও নাই, নাম যেদিন দিবে যে কোনো মালিক দিতে পারে।
নাম নেওয়ার আশা আছে না? আচ্ছা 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 আচ্ছা
যখন 2 নম্বর কাড়া মানে 2 নম্বর প্রাইজে দেখবে, ওটা 31,000।
আচ্ছা আচ্ছা, কত প্রাইস আছে 2 নম্বর?
আমরা যদি 1 নম্বর কাড়া বলি 1 নম্বর প্রাইজ নাই না হবে, 1 নম্বর তো একটা আছে 51,000, 2 নম্বর ভাই 31-এ দেখলো, যে কোনো মালিক নাম দিতে পারে।
একদম। আচ্ছা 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 আচ্ছা। যাই হোক ওটা মানে কিরকম ভাবে ইয়াটা হবে জোড়াটা?
ওটা যে কোনো বীর রসিক নাম দিলে হবে,
আচ্ছা আচ্ছা
বীর রসিক নাম দিলে কনফার্ম করে দেবো ওকে।
আচ্ছা আচ্ছা। আর 3 নম্বরটা?
3 নম্বরে দুটো নাম পড়েছে আমাদের, আর 4 নম্বরের নাম পড়েছে 5-এ পড়ে না কি,
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে বাকি, আচ্ছা আচ্ছা, এই যে বাকি মানে 4 আর মানে 3 আর 5 বলছেন যে এই দুটো কাড়ার এখনো জোড়া হয়নি।
আর 5-এরটা ভাই লেভেল বটে 4 5 কি। হুম না 2 আর 5
আচ্ছা, 2 আর 5 যে মানে নাম পড়ে নাই, তো ওগুলা নাম নেওয়া চলছে কি এখনো চলে না?
না না, নাম নেওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কতদিন অবধি আছে?
আমাদের অবধি আছে ভাই, এটা আমরা ছাতার দিনে বার কাপড় ছিল আজকের আপডেটটা, কিন্তু আমরা বীর রসিক পাওয়া গেলি।
আচ্ছা আচ্ছা,
আর কারাটিও এখন বর্তমানে ধরুন সবাই জানে সেটি খেলা কারা বটে আধা ঘন্টা লেগে, আমারটি আপনার জানে সে মানে 20 মিনিটের খেলা বটে, ঝাড়ে 20 মিনিটের খেলে দেবে সে যথা যাবে।
একদম একদম। আচ্ছা হ্যাঁ
তারপরে দেখেছে দুটি পালান নিয়েছে, তার তুলনায় আমি বলি বীর রসিক বটে, ওনাকে আমি দিলি, সে লেগতে গেলে বীর রসিকে লেগুক, তা তো বলে গৌতম কুমার বীর রসিককে সঙ্গে লাগান ছিল।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা দেওয়া ব্যাপারটা বলুন একটু।
মাথা দিয়ে আর কি, আমাদের কাটাটা 1 নম্বরটা মাথা না দিলেও প্রাইজ দিব, ওটা কি আছে।
আচ্ছা আচ্ছা, আগেবারে যে ছিল আপনার মানে বলেছিলেন ভিডিওর মাধ্যমে যে 5 হাত পেছালে নাকি আগেবার প্রাইসটা গুনে দিব বলেছিল, তো এইবারে কোনো ওইরকম আছে নাকি?
হুম হুম হ্যাঁ তো না, আগেবারে 5,000 পেছান পয়সা গুনে দিয়েছি, এবার মাথা না দিলে প্রাইজ গুনে দেবো, আর ভাগান দিলে ভাই 51 পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর ওই মানে গাড়ি ভাড়া হিসাবে ভাই 21,000 টাকা রাখা দিব, যদি আমারটা জিতে, আর যদি ভাই না জিতে তাহলে ডাইরেক্ট 51 পাবে, মানে ওই 21,000টা নিয়ে 51, নাহলে দর্শক তো বুঝতে
আচ্ছা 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 আচ্ছা,
সে তো ঠিক।
খুব অসুবিধা হবে।
একদম একদম। যাই হোক, তো আপনাদের নিয়ম কানুন কিরকম আছে?
নিয়ম কানুন আছে, দুজন করে থাকবে, আর কাড়া মালিক হিসাবে ওজন তিনজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইনার তো বক্তব্য শুনলেনই, তো আমাদের পাশে রয়েছে যে কেপিরাঙ্গাটি থেকে আগত, ওনাদের কাছ থেকে আমি কিছু জানার চেষ্টা করছি।
বড় দাদা বলতে হবে, শুরুটা কর, শুরুটা কর, তারপর আমি বলবো।
আচ্ছা আচ্ছা, পাশ দিকে আসো, এখান থেকে আসো। আচ্ছা নমস্কার, তো আপনার নাম ঠিকানা একটু?
নমস্কার, আমার নাম হচ্ছে অমৃত মাহাতো, গ্রাম কেপি রাঙ্গাডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা
আমি মতিলাল মাহাতোর ভাইপো।
আচ্ছা আচ্ছা। তো এখানে বর্তমানে কেমন আছেন?
ভালোই আছি।
আচ্ছা আচ্ছা। তো শুনছি মানে এখানে তো আসা মাত্র তো আপনাকে কনফার্ম করে দিল, তো এই যে কনফার্ম মানে আস্তে আস্তে কনফার্ম করলো, তো মানে তার পরিপ্রেক্ষিতে আপনার অনুভূতিটা কিরকম লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। এরকম কি কোনো জায়গায় হয়েছিল যে আপনি মানে যেখানে নাম দিতে গেছেন এবং সঙ্গে সঙ্গে মানে কনফার্ম হয়েছিল?
না না, এরকম হয়নি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে কনফার্ম দিয়ে আপনি ইনাদের কমিটিকে কি বলবেন?
কমিটিকে অশেষ ধন্যবাদ দেবো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো এখানে তো কনফার্ম হয়ে গেল, তো তাহলে আপনারা দর্শককে বলুন যে কিরকম খেলা দেখাবে আপনার কাছে।
খেলা দুর্দান্ত দেখাবো।
আচ্ছা আচ্ছা। তো মানে আপনার কাড়ার এখন তাহলে বর্তমান প্রস্তুতি কিরকম আছে?
ওই যা আছে সে আছে, আমাদের আর প্রস্তুতি কি একই রকমই।
আচ্ছা আচ্ছা, মানে পাছে দর্শক নিরাশ হয়ে যাবে নাকি?
না না, নিরাশা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাড়া আজ তো কত আধা ঘন্টার আগে নাই পালাই কোন জায়গায়, তারপরে হার জিতটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
গেল বছরে যেমন দুবার খেলেছি বাইরে বড়, প্রথমে দিয়েছিলি নডিহা, এই চরপ কি বলে মহানডিয়া, এখানে বড় ছিল, ওইখানে তোমার আর গেল বছর জিতেছি, মানে ওখানে কানাইলালের সঙ্গে জোড়া হয়েছিল, ওটা লাগাই নাই হলো।
আচ্ছা আচ্ছা, সেখানে তো বড় ছিল। আচ্ছা হুম, আচ্ছা
তারপরে দ্বিতীয় তোমার ফাল্গুন মাসে দিয়েছিলি ভুদা মাতো ধানসুড়া, ওইখানে এক নম্বরে বড় ছিল, ওইখানে জোড়া হয়েছিল রাঙামাটির বাবলু মাতো, ওনার সাথে প্রায় 15 মিনিট মানে 17 মিনিট এরকম লাগিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে বাবলু মাতোটা হারলো, ওইখানেও জয়ী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে আর এখন কোথাও উঠায় নেই, লাগায়ও নেই।
উঠায়নি
আচ্ছা আচ্ছা। তারপরে এইখানে আসছে নাকি?
এবারে একটু মাংস।
হ্যাঁ, তারপরে এইখানে কার্তিকের 4 দিনে আসছে।
আচ্ছা আচ্ছা। এখানে কিরকম অনুভূতি আছে?
সেখানে অনুভূতি তো আছে আমাদের, পুরাই লড়াই দেখাবে কি বছর, যেহেতু জোড়াটা ছিল তখনই মানে সেই টুকুই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বছর তো একটা আছে, এই বছর তো মনে হচ্ছে যে দুর্দান্তই হবে।
আচ্ছা।
মানে একাই প্রস্তুতিটাও ভালো হয়েছে।
প্রস্তুতিটা ভালো আছে, ওইটার জন্যই বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন তো জোড়া ছিল। হ্যাঁ, তো জোড়াটা বিক্রি করে দেওয়া হয়েছে নাকি?
তখন জোড়া ছিল। হ্যাঁ, বিক্রি করে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো হঠাৎ করে বিক্রি করে দিলেন?
হ্যাঁ, বিক্রি করে দিলি, দুটা কাড়া রাখতে লাগছে, জোরে জোরে লাগছে, তারপরে খাবারও দিতে টুকু অসুবিধা হতেছিল।
জোরে জোরে লাগছে।
তো মিথ্যা কথা বলে লাভ নাই, অত বড় জিনিস এবার তোমার
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাড়া চাই না
পাড়া চাই না,
আচ্ছা
12 মাসটা
ওটা তো আর পাঁঠা চালু আছে, দুটা ডাল ভাঙিয়ে এনে রাখিয়ে দিলি, থাক বাঁধা।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
আর একদিনের তো লয় না,
যাক, তো এখানে খেলা কিরকম দেখাবে মোটামুটি?
খেলা তো দুর্দান্ত খেলা দেখাবে, 20 মিনিটের এপারে নাই দেখাবে, ওপার দিকেই যাবে।
কতক্ষণ মানে কতক্ষণ লড়াই দেখাতে পারবে? আর মানে যতক্ষণ লড়াই হবে মনে হচ্ছে কুটাকুটি হবে।
দূর হ্যাঁ, কুটাকুটি, মাথা না ছাড়বে,
একদম কোথাও উচ মাথা
আচ্ছা আচ্ছা
আর
ছাড়ি কোথাও দেখেছে যে মাথা ছেড়ে জিরে আইলো কাড়াটা।
মাথা ছাড়বে না যতক্ষণ লাগবে, আর মাথা ছাড়লে তাহলে জানবো যে ও আর নাই।
আচ্ছা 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 আচ্ছা,
হুম।
তো
চৈত মাসের রোদে লড়াইটা হয়েছে।
যাই হোক, তো আর বাড়াচ্ছে না। হ্যাঁ, যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে আমি সাক্ষাৎকার পর্বটা আমি এখানে শেষ করছি। এর পরবর্তী যে আপডেট, যে এই মতিলাল বাবুর কাড়ার যে বর্তমান প্রস্তুতি আছে, সেই প্রস্তুতি পর্ব আমি এর পরবর্তী আপডেটে আমি খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। তার বেশি না দীর্ঘায়িত করে আমি এখানে শেষ করছি। নমস্কার।